স্পাইসি নুডলস দেখতে পারতেছেন, কালার চিকেন দিয়ে ঝাল। আরও পাকানো হয়েছে হালিম, চটপটি, ফুচকা, রোস্ট, গরুর গোস, পোলাও, ডিম ভুনা, পটল ভাজা, সব এক এক করে আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে হালিম রান্না। এটা চটপটি এখন তো রেডি হয় নাই, আনরেডি ভাবেই ভুনা ভাজা। এটা চটপটির জন্য রাখা হয়েছে, এগুলো এগুলো কেটে নিতে হবে। ফুচকা বাজানো হয়েছে, ফুচকা ভাজা। এটা গরুর গোস রান্না, পোলাও, এটা হয়েছে পায়েস, এটা হচ্ছে লাচ্ছি সিলাই, এটা হচ্ছে রোস্ট। খাবার শেষে সব কিছু দেখালাম। এটা খাবার শেষ, খাওয়া শেষ। দেখেন এই যে তৈরি হয়ে গেছে চটপটি গরম গরম। আবার আজকে পর্যন্ত এখন আমি খাবো। আবার নতুন কোনো নিত্য নতুন ভিডিও পাইতে রহিমের রান্নাঘর সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক।